লন্ডনের একটি বাসে বসেছিলেন একজন নারী হঠাৎই গলা থেকে ছিনিয়ে নেওয়া হল তার প্রিয় নেকলেসটি পালিয়ে যাচ্ছিল চোর কিন্তু বাস চালক মার্ক হেহার থামলেন না তিনি দৌড়ে ধাওয়া করলেন ধরলেন চোরকে নিজের নিরাপত্তার জন্য চোরকে একটি ঘুষিও মারতে হয়েছিল তাকে নেকলেস ফিরে পেলেন যাত্রী কিন্তু মার্কের হাতও গুরুতর আহত হল কিন্তু এই ঘটনার পরিণতিতে চাকুরিচ্যুত করা হলো এই সাহসী বাস চালককে পুলিশ বাস চালক মার্কের পক্ষে অবস্থান নেয় তারা বলে মার্ক সামঞ্জস্যপূর্ণ শক্তি প্রয়োগ করেছিলেন এবং তাকে কোনো অভিযোগ গঠন ছাড়াই মুক্তি দেয় পুলিশ কিন্তু সমস্যা বাধে চাকুরিদাতা প্রতিষ্ঠানের সাথে মেট্রো লাইন করে কিন্তু যা ঘটেছে তার জন্য অনুশোচনা করেন না বাস ড্রাইভার মার্ক তিনি মনে করেন তিনি যা করেছেন তা সঠিক ছিল I regret that. Um, but I, I don't regret actually what happened because it, it's instilled into you as a kid. You know, I don't regret what i done. No, I think of what i done was the right thing. necklace single mother, Anything could have happened to me, and I'm a single mom. I'm the only one my daughter has, and if something happens to me, it happens to her. and. and I can't afford that. So I am extremely grateful because nothing happened to me. He made me feel safe and since there is no mark on the buses, I don't feel that safe anymore because I know the next bus driver ain't gonna jump off the bus to protect me because he's gonna lose his job. ছিনতাইকারীকে আটকানোর ঘটনাটি এখন জনসমর্থন পাচ্ছে আবার রাজনৈতিক বিতর্কের বিষয়েও পরিণত হয়েছে সাধারণ মানুষ মার্ককে শুভেচ্ছা জানাচ্ছেন এমনকি ডেপুটি প্রধানমন্ত্রী পর্যন্ত তাকে হিরো আখ্যা দিয়েছেন জাস্টিস মিনিস্টার কিয়েরান মুলানো বলেছেন তিনি জেনে খুবই হতবাক হয়েছেন যে কেউ এই কাজ করে চাকুরি হারানোর মতো শাস্তি পেতে পারে এখন মার্কেট চাওয়া খুবই সামান্য তিনি বলছেন তিনি শুধু তার সাবেক নিয়োগকর্তা বাস কোম্পানি মেট্রো লাইনের কাছ থেকে একটি অ্যাপোলজি চান কিন্তু মেট্রো লাইনের অবস্থান ভিন্ন তাদের মতে মার্কের চাকরি থেকে বরখাস্ত হওয়ার সম্পূর্ণ ন্যায্য ছিল হেল্প ইং দা পলিক ওয়ান এমপ্লয়িজ মার্ক এখন বারটেন্ডার হিসেবে নতুন পেশায় যুক্ত হয়ে খুশি আছেন কিন্তু তার জীবনের এই গল্প এখন প্রশ্ন উত্থাপন করেছে সমাজের ন্যায়ের পক্ষে দাঁড়ানোর কারণে একজন নাগরিককে কেন চাকুরি হারানোর মতো মূল্য দিতে হবে